আবারও চলে এলাম পটলের একটা নতুনত্ব রেসিপি নিয়ে। রেসিপিটা খুবই সহজ, খেতেও খুব ভালো। নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। চলো দেখে নাও কিভাবে করলাম। দেখতেই পেলে পটলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা পটলকে আমি মাঝখান থেকে চিড়ে 3 3 6 টুকরো করে নিয়েছি, লম্বা লম্বা করে। এবার এর মধ্যে একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব, যাতে করে নুনটা পটলের মধ্যে ঢোকে। আর পটলগুলো ঠিক এইভাবেই সরু সরু করে কেটে নিতে হবে। কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। পটলগুলোকে অল্প অল্প করে ভেজে নেব, একবারে সব পটলগুলো দেবো না, এক মুঠো করে পটল দেব আর লালচে করে ভেজে নেব। পটলটা ভাজা হতে থাকুক, ততক্ষণে বলি, তোমরা যারা আমার ভিডিও দেখো প্লিজ একটা লাইক দেবে। তোমরা অনেকেই লাইক দিতে ভুলে যাও, আবার অনেকেই দাও অবশ্য। ভিডিওটাকে ফুল দেখবে, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করেই দেখি। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ আর অনেক ভালোবাসা। দেখো পটলগুলোকে আমি 2-3 বারে লালচে করে ভেজে নিলাম, একটা বাটিতে নামিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে যে তেল ছিল তার থেকে একটু তেল কমিয়ে নিয়েছি। মোটামুটি 10 থেকে 12টা রসুন একটু ভেজে নিচ্ছি। রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এবার যে যার মতন ঝাল পছন্দ করো সেভাবে শুকনো লঙ্কাগুলোকে দেবে। আমি এখানে 3টে লঙ্কা দিলাম। লঙ্কাগুলোকেও লাল করে ভেজে থালার মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাকে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাতে করে পেঁয়াজটাও নরম হবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজটা যে একেবারে খুব লাল করে ভাজবো তা না, মোটামুটি একটু রঙটা ধরলেই নামিয়ে নিলাম। আর কড়ার মধ্যে যে বাড়তি তেলটা ছিল সেই তেলটা থালার মধ্যে নিয়ে নিলাম। আর আলাদা করে কোনো সর্ষের তেল দেবো না। এবার যে পটলগুলোকে আমি ভেজে রেখেছিলাম দেখতে পাচ্ছ পাশে বাটিতে, সেই পটলগুলোকে এর সাথে মাখাবো। তার আগে নুনটা দিয়ে লঙ্কাগুলোকে একটু চটকিয়ে নিলাম, তারপরে রসুনগুলোকেও চটকিয়ে পেঁয়াজের সাথে বেশ ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন সুন্দর করে যখন মাখানো হয়ে যাবে, তারপরে ওই ভেজে রাখা পটলগুলোকে বেশ চটকিয়ে মাখতে হবে।
যখন মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, মুখে রুচি আনতে তোমরা এই রেসিপিটা একবার করে দেখতে পারো। বাঙালি 10 পদের এই এক পদ, এই এক পদ দিয়ে সমস্তটুকু ভাত খাওয়া হয়ে যাবে। পটলের ভর্তা তো অনেকে অনেকভাবে করে খেয়ে দেখেছো, একবার আমার মতন করে পটল ভর্তা করে দেখো, খুবই ভালো লাগবে। আমার তৈরি এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো লাইক Comments করে জানাতে ভুলবে না। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটাকে প্রেস করে রেখো। ধন্যবাদ সকলকে।